মাসিমা, এটা কি জলের কি? আচ্ছা আচ্ছা,
আমাদের যে কাগজটা দিয়েছে, মানে ঘর ভাঙার জন্য যে আমার দিকে দিয়েছিল কাগজগুলো, তাতে মাস্টার প্ল্যানের এতে লেখা।
হ্যাঁ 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 হ্যাঁ, উল্লেখ আছে। হ্যাঁ হ্যাঁ, তার মানে কাজটা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
কিন্তু কাজটা শেষ দপ্তর
দিলীপ দাকেও পেয়ে গেছি, ওনার ফুল দোকান। দাদার কি এই দোকানটা থাকবে না এটাও চলে যাবে, ভেঙে দেওয়া হবে?
চলে যাবে।
মানে কালকের মধ্যে হয়তো। অনেকগুলো দোকান, কতটা মানে কতগুলো দোকান ঝাঁপাদা দোকান পর্যন্ত ভাঙা হবে।
ঝাঁপাদার দোকান পর্যন্ত।
আচ্ছা
তোমার দেখি প্রত্যেকটাতেই দেখি, দেখো।
বন্ধুরা, ঘাটাল দাসপুর থেকে অনেকটাই দূরে রয়েছি, একেবারে প্রত্যন্ত গ্রাম পঞ্চায়েত রানীচকে রয়েছি, সুইলিশ গেটের ওপর। এই খাল কিছু দূরে রয়েছে রূপনারায়ণ। তো অনেক কিছু তথ্য দেবো যেগুলো আপনাদের জীবন জীবিকার সঙ্গে যুক্ত আর মাস্টার প্ল্যানের সঙ্গেও যুক্ত, সেটা দেখতে থাকুন ভিডিওটা বন্ধুরা। বন্ধুরা, এক্সপ্লোর মধ্যে আপনাদেরকে স্বাগত জানাই। আর একটা ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। এই মুহূর্তে রয়েছে দেখতে পাচ্ছেন ঘাটালের ঘড়ি মোড়ে। আর এই যে রাস্তাটা চলে গেছে, এটা রানীচক রোড, এখান থেকে 11 কিলোমিটার দূরে রানীচক। তো দাসপুর টু ব্লকের রানীচকেতে কি হচ্ছে, মানে অবশ্যই সেটা ঘাটাল মাস্টার প্ল্যান নিয়েই, ওই জন্যই লাইভেতে আসা। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন বন্ধুরা, যদি ভালো লাগে অবশ্যই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা, এগিয়ে দেবেন আমাদেরকে, এটুকু আশা করবো। ভিডিওটা দেখতে থাকুন পুরো। বন্ধুরা, ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে একাধিক তথ্য ব্লগ আকারে আমরা ছেড়ে থাকি, আপনারা দেখেন, ভালোবাসা দেন, সেই কারণেই। আর যতটা সম্ভব চেষ্টা করি অ্যাকুরেট তথ্যগুলো দেওয়ার জন্য, কিন্তু যেটা বলার যে সেই ড্রাফট প্রজেক্ট রিপোর্ট যেটা পাবলিশড হয়নি, যার জন্য আমাদের অসুবিধা হয়। আর এই প্রজেক্টটার সঙ্গে যুক্ত রয়েছে প্রায় 12-15 লাখ মানুষ, তো সেই কারণেই এইগুলো করা আপনার সামনে তুলে ধরি। আর একটু জানাবেন আপনারা কেমন লাগে ভিডিওগুলো। বন্ধুরা, এই ঘাটাল রানীচক রাস্তায় এসে এই জংশনেতে এসে শেষ হচ্ছে। এদিকে চলে গেছে গড়ের ঘাট, মানে jotekanuramgarh পড়ে যাচ্ছে পাশটা, আর এই দিকটায় সুইচ গেট, এবং তারপর রয়েছে আপনারা জানেন রানীচক গ্রাম পঞ্চায়েত। আর এই কিছুটা দূরেই আপনাদেরকে দেখাবো, এখান থেকে কিছুটা দূরেই রয়েছে রূপনারায়ণ নদ, এই সুইচ গেট। আর যে কারণে আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখতে পাচ্ছেন এই যে বাঁধ রয়েছে রূপনারায়ণ বাঁধ, সেখানেতে দেখতে পাচ্ছেন বেশ কিছু দোকানদানিকে ভেঙে দেওয়া হচ্ছে। তার কারণ এই সুইলিশ গেটের পাশে আরও একটা হয়তো এই ধরনের আরও একটা সুইলিশ গেট করা হবে, বা এই যে সুইলিশ গেটটা রয়েছে সেটাকে বাড়ানো হবে। এগুলো সবই কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্ভুক্ত। দেখতে পাচ্ছেন জেসিবি দিয়ে এই সমস্ত কাজগুলো চলছে। আর আপনাদেরকে দেখিয়ে দিই, এই রাস্তাটা চলে যাচ্ছে সিধা রূপনারায়ণ পাড় ধরে কুমারচক হয়ে কোলাঘাট। এপাশে এই পিচ রাস্তা সোজা চলে যাচ্ছে চাঁইপাটের দিকে। আর এই হচ্ছে সুলিশ গেট, জেসিবি দিয়ে দেখতে পাচ্ছেন এগুলো ভাঙার কাজটা চলছে। আর এই হচ্ছে খাল, কিছুটা দূরেই দেখা যাচ্ছে না, এখান থেকে কিছুটা দূরেই, সামান্য দূরেই রয়েছে আপনার রূপনারায়ণ নদ, যেখানেতে অতিরিক্ত জলটা বা বর্ষার সময় ওপাশের মানে দাসপুর ঘাটালের জলটাকে এইভাবে পাম্পের সাহায্যে কিংবা আপনার এই যে সুইলিশ গেটের মাধ্যমে রূপনারায়ণে ফেলা হয়। তো পাশে এখানে অনেক দাদারাও রয়েছেন। এটা অ্যাকচুয়ালি কি হবে যদি বলেন?
এটা ওই চাষিদের জল নিকাশি ব্যবস্থার জন্য।
আচ্ছা, মানে ওই মাস্টার প্ল্যানের আন্ডারেই তো, সেটা জানেন না?
আমাদের যে কাগজটা দিয়েছে মানে ঘর ভাঙার জন্য যে আমার দিকে দিয়েছিল কাগজগুলো, তাতে মাস্টার প্ল্যানে লেখা,
হ্যাঁ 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 হ্যাঁ, উল্লেখ আছে। হ্যাঁ হ্যাঁ, তার মানে কাজটা শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
কিন্তু কাজটা সেই দপ্তরে
আর সেই দপ্তরের আন্ডারে দাসপুর 2 ব্লকের এ পার্টটা হচ্ছে রানীচক গ্রাম পঞ্চায়েত, সেগুলো সব দেখিয়ে দিচ্ছি। তো এই কাজগুলো শুরু হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘাটালের জন্য, বিশেষ করে ঘাটালের জন্য মানে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য। আর এই যে খালটা এসেছে, এই খালটার নাম কি আপনার জানেন? এই যে খালটা যেটা আছে সুইডিশ গেটটা,
এটা ওই ওই আপনার রানীচক ভগবতীপুর।
ভগবতীপুরের খাল। এই হচ্ছে সেই সুইলিশ গেট, এবং দেখতে পাচ্ছেন জল নিকাশির জন্য অনেকদিন আগেই করা হয়েছিল এই রানীচকের। মাসিমা, এটা কি
এটা জলের,
জলের কি?
ওই ধারে জল এই ধারে ফেলায়, মাঠের জল এই ধারে ফেলায়।
আচ্ছা আচ্ছা, তো ওইটা অ্যাকচুয়ালি কি ওইটা?
ওইটা ওইটা এরই ঘর, এখানে লোক থাকে।
হুম, আচ্ছা, আর এই দিক দিয়ে জলটা নিয়ে যাওয়া হয়।
ওই মাঠের জল ওই ধারে জল কমায়,
আচ্ছা, মাঠের জলকে এই সুইলিশ গেট দিয়ে নদীর ওই পাশে নদী রয়েছে, নদীতে ফেলে দেওয়া হয়।
বাইরে ফেলায় নদীর ধারে। হ্যাঁ নদী, হ্যাঁ হ্যাঁ, ওই তো সব ভাঙা ভাঙি হবে আবার পরে।
হ্যাঁ, ভাঙাভাঙি হবে শুনেছেন। আচ্ছা আচ্ছা, চলছে কাজটা, চলছে, ঠিক ঠিক, এসে গেছে।
ওই তো এসে গেছে, এসে গেলে এখন চাষিরা শুনবে?
ও
চাষিটা বেড়ে কাজে আর দুটো কোটাল উঠলে তাহলে
আচ্ছা আচ্ছা, আর কয়েকদিন পর হলে ভালো হতো।
একটু পর হবে, নাহলে শুনবে নাকি লোক?
আচ্ছা, এই দেখতে পাচ্ছেন, এগুলো দেখাচ্ছি।
হ্যাঁ আবার হলো, হ্যাঁ।
আরও বন্ধুরা আপনাদেরকে শেয়ার করছি, এই যে এখানে পাম্প হাউস রয়েছে, তো জলটা মানে ঘাটাল দাসপুরের বেশ কিছু অংশের জলটা এই ভগবতপুরের খাল দিয়ে এসে সেটাকে এই পাম্প হাউসের সাহায্যে, এই দেখতে পাচ্ছেন সুইলিশ গেট, তো পাশ দিয়ে একেবারে রূপনারায়ণে ফেলে দেওয়া হয় কিছুটা কিছুটা, এই দেখতে পাচ্ছেন গোপীগঞ্জ খালটা দিয়েছে আপনার চন্দ্রেশ্বর খাল, কিন্তু সেটাও তো হচ্ছে আপনার মানে পুরোটা সংযোগ নাই, সে তো বাসুদেবপুর বৈকুণ্ঠপুরে গিয়ে ওখানে থেমে গেছে, যোগাযোগ আছে।
কিছুটা কিছুটা মূলত আপনার গোপীগঞ্জ খাল, চন্দ্রেশ্বর ওইটা মেন। না, সব যোগাযোগ আছে।
আচ্ছা আচ্ছা, তো এগুলো সবই তুলে ধরছি মেন।
চন্দ্রেশ্বর খাল মেন।
আচ্ছা,
ইয়ে যদি এ মানে সে যদি মানে এ হচ্ছে 20 দিনের যে জলটা মারবে সে একদিনে জলটা মারে।
হুম, যাই হোক মোটামুটি, হুম হুম হুম, ওকে। তো এইসব কথাগুলো বলছেন, আপনার নামটা?
আমার নাম অরুণ বিকাশ মাইতি।
আচ্ছা আচ্ছা, তো যাই এই তথ্যগুলো পেলাম, এগুলো বিরাট ব্যাপার।
আপনার নামটা?
সঞ্জয় মণ্ডল, ক্ষুদ্র মৎস্য ব্যবসায়ী। আমাদের এই দোকানদানি সব ভেঙে কাজকর্ম চলছে, আমাদের প্রচুর ক্ষতি হচ্ছে এইসব বিক্রি করছে।
আচ্ছা আচ্ছা, তো এইগুলো তো ইরিগেশনের জায়গার মধ্যে পড়ছে,
আর বিভিন্ন জায়গার মধ্যে পড়েছে, কিন্তু বহু বছর কাজ হয়নি তো, হ্যাঁ আমাদের ব্যবসা করছি আমরা এরকম।
অনেকদিন ধরে করছেন। হ্যাঁ হ্যাঁ। আর স্বাভাবিক ব্যাপার, যাদের দোকানদানি ভাঙা চলছে তো তাদের তো একটা কষ্টের জায়গা, পরিস্থিতি থাকবে, কারণ এই করেই তাদের অর্থনৈতিক যে বিষয়টা, জীবিকা, জীবন জীবিকাটা চলতো, সেগুলো তুলে ধরছি।
জীবিকা চলে, জীবিকা নির্বাহ করে।
বন্ধুরা, এই ধরনের ভিডিও করছি, দেখতে পাচ্ছেন, যেগুলো আমাদের জীবন জীবিকার সঙ্গে যুক্ত, মানে আমাদের ঘাটালের মানুষের জীবন জীবিকার সঙ্গে যুক্ত, দাসপুরের মানুষের জীবন জীবিকার সঙ্গে যুক্ত, সেই ধরনের ভিডিও করছি। অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন এবং আপনাদের মতামত জানাবেন, এটুকুন আশা করব। বন্ধুরা, ছোট্ট একটা ব্লগ ছিল, তো এখানে শেষ করছি। আর ঘাটাল মাস্টার প্ল্যানের মনিটরিং কমিটির কালকে মিটিং রয়েছে, আর আগামীকালও এই সম্পর্কিত কোনো যদি তথ্য থাকে অবশ্যই তুলে ধরবো। চোখ রাখবেন এক্সপ্লোর মধ্যতে এবং ভাষাপোল ফেসবুক পেজেতে। আপাতত রাখছি, সকালে ভালো থাকবেন, টাটা।